কে আমরা যে জায়গা দুবাত এটা হইল গিয়া তোপখানা বর্তমান silchar মিউনিসিপ্যাল কর্পোরেশনের ষোলো নম্বর ওয়ার্ডের একটা রেলওয়ে ক্রসিং আছে। আগে তোপখানা পার্ট ওয়ান হিদিক আসলো আর পার্ট টু হিদিক আসলো, কিন্তু আজকে যেহেতু একটা ওয়ার্ড, আমরা যে জায়গা দুবাত এই জায়গা থেকে silchar আইএসবিটি হইল গিয়া মাত্র থ্রি পয়েন্ট ওয়ান কিলোমিটার। কিন্তু আমরা যদি এনডি কলোনি হইয়া ঘুরিয়ে যাই তে নিয়ার অ্যাবাউট সাড়ে তিন কিলোমিটার বেশি হরিয়া আমরা ঘুরতে হয়। বর্তমান শিববাড়ি এলিভেটার ব্রিজের অবস্থা যেটা আমরা শুনি আর যে এই ব্রিজটার ছয়ত্রিশ মিটার যাওয়ার পরেও এটার নিচে শক্ত মাটি বা বালু পাইছে না, এর লাগিয়া এর লাগিয়া আপনার তারা বারবার নিচে যাইতো স্যার, শক্ত মাটি ফান না, বালু ফান না, এর লাগি এই কাজ কতটুকু হইব আমরা এক বড় দুশ্চিন্তার মাঝে আছি। বর্তমানে silchar খালাইন রোডর খালাইন তাকিন লইয়া একবারে গুমরা জলালপুর তাকিন লইয়া মনে করেন রানীঘাট, বরযাত্রাপুর, কুমারপাড়া, নির্জয়নগর, তোপখানা এই এলাকার মানুষ যে আমরা দুই দিন পরে যখন বরাকর জলস্তর বাড়িব তখন আমরা কীরকম বাড়িয়ে যাইমু, আমরা বিরাট এক দুশ্চিন্তার মাঝে আছি। আমরা বাচ্চারার বিশেষ করে দুধ, বিস্কুট, নিত্য প্রয়োজনীয় দ্রব্য যেটা আমরা দৈনন্দিন দ্রব্য ডাইল চাল আটা তেল লাগে আমরা যে কিলা খাইমু, আমরা বহুত বড় একটা দুশ্চিন্তার মাঝে আছি। তাই আমি আমরা এই মুখ্যমন্ত্রী মহাশয় তথা আমরা মন্ত্রী কৌশিক রায় মহাশয়, সংসদ পরিমল শুক্লবৈদ্য, বিধায়ক দীপায়ন চক্র চক্রবর্তী মহাশয় সবরে হইয়ার যে আমরা এই জায়গাটার মাঝে যে জায়গাটা আমরা এখন দাঁড়াই আছি ওটা একটা আর ইউবি করিয়া দেওয়ার লাগে, রোড আন্ডার ব্রিজ করে দিলে এলে তে মোটামুটি আমরা একটা সংযোগ বিস্তার করতাম পারমু, আর silchar তথা আইএসবিটি বা বাইপাস হইয়া মেডিকেল পর্যন্ত আমরা রুগী লইয়া যেতাম পারমু। এই আর ইউবি বেশ বড় লাগে না, আমরা মোটামুটি একটা অ্যাম্বুলেন্স যাতে যাইতে পারে ওরকম একটা করে দিলে এলে আমরা এদ অঞ্চলের মানুষের গণদাবি আমরা আপনার কাছে রিকোয়েস্ট করি হইয়ার এটা করে দেওয়ার লাগে।